নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো দুধ দিয়ে ভিজানো পিঠার রেসিপি। এইভাবে তৈরি করলে এটা একদম সফট আর খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই পিঠাটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে দেখুন আধা লিটারের থেকে একটু বেশি এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আগে থেকেই জাল করা, তারপর একটু ঠান্ডা করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য এখানে গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এখানে যদি গুড় দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে দুধটা ঠান্ডা হওয়ার পরে এখানে গুড়ের ব্যবহারটা করতে হবে, নাহলে কিন্তু গরম দুধে গুড়টা দিলে কিন্তু ফেটে যেতে পারে। আর এখানে দেখুন আমি আগে থেকেই পিঠের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। এই পিঠের পুরো রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওখানে দুধটা জাল হতে হতেই এখানে কিন্তু এই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এটা হতে একদমই সময় লাগে না, মাত্র 2 মিনিটে কিন্তু এই পিঠেগুলো তৈরি হয়ে যায়। দেখুন আমি এখানে পিঠেগুলোকে দিয়ে দিয়েছি। এবার ঢাকাতে 2 মিনিটের জন্য রেখে দেবো। দেখুন 2 মিনিট পর আমি তুলে নিলাম। দেখুন কত সুন্দর জালিদার আর একদম ফুলে ফুলে গেছে। এবার এগুলোকে আমি একটা চামচের সাহায্যে তুলে নেব। আর এটা কিন্তু ফুল আঁচে রেখে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে হয়। আমি বাকি পিঠাগুলোকেও একইভাবে তৈরি করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে দুধটা কিন্তু ভালোভাবে আমি জাল করে নিয়েছি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে, আর গুড়টাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এই পর্যায়ে আমি এখানে যে পিঠেগুলো তৈরি করেছি সেই পিঠেগুলোকে দিয়ে দেবো। দেখুন এখানে কতটা জালিদার হয়েছে। এবার এই পিঠেগুলোকে এই গরম দুধের মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে। আর দেওয়ার আগে অবশ্যই গ্যাসটা এখানে বন্ধ করে নিতে হবে। এবার এই পিঠেগুলোকে দিয়ে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য এখানে রেখে দেবো ঢাকা দিয়ে। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, তবে এখানে 3 থেকে 4 ঘন্টার মধ্যেই কিন্তু এই পিঠেগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে। আমি এখানে সবগুলো পিঠে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য এইভাবেই রেখে দেবো, যাতে পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়। 4 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এখানে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে আর কতটা ফুলে আরও কতটা বড় হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই শীতের সময় কিন্তু এইভাবে ভিজানো পিঠে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন, তাহলে দেখবেন পিঠেগুলো কিন্তু একদম পারফেক্ট ভিজে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। আমি এখানে প্লেটের মধ্যে কিছুটা পরিমাণে নামিয়ে নিয়েছি। আমি একটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। দেখুন একদম সফট আর একদম পুরো ভিজে গেছে। তৈরি হয়ে গেছে দুধ দিয়ে ভেজানো পিঠা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে শীতের সময় তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। যারা নতুন তারা এই পদ্ধতিতে তৈরি করলে কিন্তু তাদের পিঠেগুলো খুব সুন্দর হবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।